লোকেশন মানামা, আল ডাসমা, যেটা আমরা সবাই চিনি পুলিশ কিল্লা নামে। দিনে এই জায়গাটি হয় একরকম, যেখানে দৈনিক বেতনে কাজ খুঁজতে অনেক শ্রমিক জড়ো হন। কেউ রঙের কাজ, কেউ টাইলস, কেউ বা লেবার, একদিনের রুজির আশায় এসে দাঁড়ান এখানে। কিন্তু শুক্রবার রাত আসলে এই জায়গার চিত্র বদলে যায়। চারপাশ যেন এক মিলন মেলা। পরিচিত, অপরিচিত, বন্ধু, আত্মীয় অনেকেই দেখা করতে আসে এখানে, কেউ বাজার করতে, কেউ শুধু একটু আড্ডা দিতে। বাহরাইনের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। এই জায়গাটাই যেন পরবাসী জীবনের এক মিলনস্থল হয়ে দাঁড়ায়। তবে দুঃখের বিষয়, বাহরাইনে ভিসা দীর্ঘদিন বন্ধ থাকায় বাংলাদেশি শ্রমিকের সংখ্যা দিন দিন কমছে এবং এই শূন্যস্থান পাকিস্তানি শ্রমিকেরা ধীরে ধীরে দখল করছে। এই ভিডিওটি করা হয়েছে শুক্রবার রাতে, এই ভিন্ন রকম পরিবেশ ও বাস্তবতা তুলে ধরতেই। আল্লাহ যেন আমাদের রিজিক হালাল, সহজ আর বরকতময় করে দেন, আর প্রবাসে আমাদের অবস্থানকে আরও মজবুত করেন। আমিন।